ভাই কিতা সাথী আইছ? ওহো ভাই রে ভাই, আব্বা উত্তরের ঘর কাতলা মাছের মতো অজ্ঞার কান্দার লগে আরো দশকে কান্দে। মুমূর্ষ লোক আছে রিমান্ডে, বুড়ি কান্দার পিক আপ যেভাবে মারে, ওলানে ভিডিও করে কয়েকের কান্দা সুন্দর আছে মারি দে। এরকম সিটিং মহিলা আমাদের এই লেমুয়া নাই রে। আই কই নাই রে, তা আছে এমনি আই জানলে পিক আপ দিছি, তুই এভাবে না এসকেলেটার উঠবি, ঠিক নেই? এরকম সিটিং মহিলা আমাদের লেমুয়া নাই রে। তুরস্কে ভূমিকম্প হয়েছে দে টিকটক ভিডিওতে খেয়াল করছি, এক হোলা ছোট্ট হোলা আটকিছে বিল্ডিং এর তলে, ওলা কইয়া আবাইয়া কলিজার টুকরা আব্বা খোঁজ নিয়ে আরো ধরেন না বাঁচান না। আব্বা কি কয়, ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, এই কলিজার টুকরা সন্তান আব্বা আব্বা করিচ্ছা। ফেনি তো বোল্ডেজার আইব, তারপর তোরে এটা বিল্ডিং এটা ফরাইব বাঁচাইব, ততক্ষণে তুই মরিও যেতি আরস। বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বারে তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তুই ছোট্ট মানুষ যদি অন লা ইলাহা ইল্লাল্লাহ কইতি আরস, তোর লগে আর জান্নাতে দেখা হইব। সুবহানাল্লাহ। কাল সকালে সুবহানাল্লাহ এত তো নাই হালাত করিয়া নি, এত কিস্তি অনলাইনে এমনি বড়ি দেয়। সুবহানাল্লাহ। সময়টা কম রে, হারাহারি করার সময় একটু ফিটি কর, রেডি রেডি কর, সামনে হাত দে, রেডি রেডি, আর ফাঁসের মার গেডি ভাই লাগা, নিচে হাত দিব ওই শরীফ পাল্লা নি বেটা, তোরা আল্লাহ শরীফে বানাইব। রেডি নি? কথা কইও। এনতে একখান মাল বেশি এলেছি, বহুত দামি একখান মাল বেশি এলেছি। আরিফ বিল্লাহ যারা আল্লাহওয়ালা যারা বুঝিয়ে এলেছে কথা। তুই মনে করে আমি আস্তে আস্তে এটি কিতা কর, অনেক গোলে চলবো আস্তে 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 আস্তে, বয়সের বেল নাই, চট্টার চট্টার করে ছক্কা সার ফিরিয়ে লাইব, আর আগের মতো আফসারি নাই। আর লগে তারা কতজনে কত কিছু খেলাইছে, আর আধা ঘন্টা হরে দিবে লাই। আজ যে আরো কত শেয়া না সেটা জানেনি। আরে আড়াই আড়াই মা মনে ওই শিবা করলি তোর করে সাউয়ের রানি গাবাই বেল্লাই, আয় হাতের বাড়ি ডুইরি চলিয়ে আইছি। মানে হারে এননি বেশি দিয়ে কারবার খেলাইব। শেষ চেয়ারম্যান সাহেব ভাই সাহেব, হ্যাঁ ভাই সব মারি দেওয়া ভাই সাহেব, আহে তোমাকে 59 মিনিটের কিনিন না করলাম, আহে তোমাকে বদিল্লা, আরে কি বদিল্লা দেয়বে না উঠার দেয়বে না, লাইলো বইয়া করে রাখবে, বইয়া রাও কো ভাই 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 তাইলেও ওয়াজ করে। কারণ এখানে যদি দেরি করি সেখানে আমার 50,000 লোক, ওরাও তো আমার মানুষ, ঠিক কিনা? এই জন্য দেখুন আজকে ফেসবুকে একটা প্রোগ্রাম বাতিল করছি, দে সিটারি করছে, তাদেরকে 2 মাস পর্যন্ত তাদের সাথে কন্ট্যাক্ট বাদে মাগরিব পোস্টারে লেখানো বাদে মাগরিব, আবার আমার মা বা আরে একে হাতাইব, এই জন্য ডাইরেক্ট বাতিল করে দিছি প্রোগ্রাম। পরের প্রোগ্রাম চট্টগ্রাম, মাপ চাইছি ভাই আটা যাইতে ইত্যান্ন, আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হলে আমার লাইফ মার্ডার, তবুও তাদেরকে দিছিলাম।
আজকে দিয়ে দিছে আই হাতা করতে ইয়া লই গেছি গে, ইয়া লই গেছি গে। আজকে জিজ্ঞান না এক টাকা কি লইছি, জিজ্ঞান না, সব ঠিক আছে। 100 100 সব ঠিক, মাইক 100% ভালো, কাবজাব করিও না, মাল মাফি লই যাও কানবা হরে। মাইক ভালো, আল্লাহ তারে কবুল করক, আমিন কও। পাওয়ার 100 100 ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আসল রহস্য লিডার আর একবার হিয়ানো নাই মসজিদ হান্দা করা, এই মসজিদ হান্দা করা, আজ আরো নাড়া, এটা তো এটি করতে হইতো। ব্যাগ নাড়া রে এই পকেটের মধ্যে লই আড়ি টুকুর করে আইব হয়ে গেছে। গজল চলক কেরাত চলক চালাই ঠাঁসাই চালাও, জনগণ দেখছে আমি আইছি, ডুপ্লিমেসি করার কোনো সুযোগ। ওয়াদাটা হইল আসল কথা। যেটা যখন বলবেন ভাবি চিনতে, আমরা আগেও বলছি, দেখেন আমি চলে গেলে প্রোগ্রামটা নষ্ট হবে, মানুষ অন্য করে মারব, মার খেতে পারবেন নি হারিয়ম, তাহলে ন আমরা আগে ঘুরাই। এটা আপনাদেরকে বলছি না, মিডিয়ার সৌজন্যে বলছি যে সকলে প্রোগ্রাম নেওয়ার সময় পোস্টারের টাইম উল্লেখ করবেন। আজকে যে এখানে টাইম উল্লেখ করছে, আমি হাজার কোটি টাকার চেয়ে বেশি খুশি হয়েছি। এটা ওয়াদা। আমি এই ডরে তো ঘুম যাই না, ক্লাস থেকে আসি কাঁদতেছি এখন, মাগো হুতলে যদি দেরি হয়ে যাবে, এই মাগোর ভিত্তে থাই এভাবে মাগো মাগো হতে হতে কবার আইগছি কইতে পারবি নি, কবার ডরে আইগছি। ওয়াদাকে আমি এত প্রতিপালন করি। ইয়ার যাক ইয়ে নসা উয়ের হানি খাবাইছে, আলহামদুলিল্লাহ, আমিন ক। যে কোনো আল্লাহ বাল্লাস করি আইবা আঙ্গু গীতা কর্তৃপক্ষ পাবলিসিটি করছে, লেখছে, ঠিক নিও, এ দেরি করছে, হের করা হের অধিকার। আমরা আঙ্গ আঙ্গ খেলা আমরা দিয়ে লেছি, জাস্ট টাইম স্টার লাইন ছেড়ে গেছে চট্টগ্রামের উদ্দেশ্যে, ঠিক কিনা? সিট ফুললো কি না ফুললো, কোম্পানি আলাউদ্দিনের কোনো লস নাই। রেডি? কথা কইও প্রিয় বন্ধুরা। তাহলে আল্লাহ রসুল বলছে তোমরা তাকে কলমাটা মনে করে দিবা। সহজ হিসাব, আব্বা আম্মা প্রিয় ব্যক্তি স্বামী স্ত্রী যে কেউ মারা যাইতে লাগবো, বালা অজ্ঞা লোকেরে বইয়ে দিবেন, বালা ছেলে মেয়ে জিজ্ঞাসা জিজ্ঞা কই দিব, মাগো লা ইলাহা ইল্লাল্লাহ কর, আব্বাও লা ইলাহা ইল্লাল্লাহ কর। স্বামী যদি নেককার স্ত্রীরে কইব, প্রিয়তম স্ত্রী তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা তারে মনে করে দিবেন। হে তো রিমান্ডে ফেসাব পায়খানা করে দিতেছে, তার কষ্ট তো পৃথিবীর আল্লাহ ছাড়া কেউ জানে না। আজরাইল আলাইহিস সালাম সহজ মৃত্যু আমার নবীজির দিছে। শাহাদাত আঙ্গুলিটা পারমিশন দিয়ে যখন ইয়ে দিয়ে রাখলো, হুজুর কাহা আজরাইল কলজা তো ভাঙিয়ে লিছ, সাতটা আসমান জমিন তো আর কলজা ছাপ দিছ, ঘটনা কি? এটা নিয়ে তোর লগে কথা আছিল। নবীও সবচেয়ে সহজ সুন্দর মৃত্যুটা আমি আপনাকে দিচ্ছি, শুধু টাচ করলাম। তাইলে আর লেমুয়ারে মানুষগুলা অসহায় মিসকিন দরিব, তারা এভাবে কেমনে সহ্য করব? এবার বোঝেন আল্লাহর বন্ধুর মৃত্যু যদি এত কঠিন হয়, আফসারি মরণের সময় কেমনে ইমানটা রাখবো? তাইলে তলে তলে ওনারে একটা ফোন দিতে হইব, মাবুদ রে তুমি আমারে কলমাটা মনে করে দিও।
ইমান হারা যে সর্বহারা। লেমু আইয়ান দি উঠারণ করবার সময় ফাঁপ করে তোরে ডলিয়ে লেছে, কতক্ষণ হইলি কলমা, তুই তো ফ্যাকেটে গেছ। টাকে 6টা চাক্কা যাইবার পর তোরে কোদাল দি কাঁচাই অত্তর করলে এদ্দুর এবি কদ্দুর আতখোল, আবার মার দিব আমি, আতখোল কদ্দুর, এ বুড়িয়া হেদিকে চাই আসে এবই কদ্দুর, এই বুড়িয়াটা ঠিক আছে মাশাআল্লাহ, আল্লাহ ইমান দিয়ে তার কলবকে নূর ভরপুর করে দাও। এন শরম কি, আমরা শিখার জন্য আসছি। This is classroom, this is education center. You are my student, I am your teacher. Education is the given and taken. This is the stage of feelings showing. তুই বই থাক মফিজের মতো নেতে বইতে হেতে লেমুয়া সলিমুল্লাহ সাউয়া দোয়ানো যায় হাতে উড়ালা এদিকে কিরানো রয়েছে কা টেলিভিশন আওয়াজ বাড়া। মাহফিল হইলে এমনি বসে থাকবে না, এমনি তাকাই থাকবা, তাইলে ওয়াজ হান্দাইব। তকবির দাও, লিল্লাহ তাকবীর। আইয়ো এখানে সময় নষ্ট। তো তাইলে তারে কি করবেন? কলমা মনে করে দিবেন। এই যে আমাদের মাওলানা লুৎফুর রহমান সাহেব মাহফিল করিয়ে একসাথে দুইটা করে বেহুশ হয়ে গেলেন, আজও হুঁশ নেই, মাথাটা কাটি কিচ্ছু নেই। দেখুন যদি আল্লাহ মহব্বত করি এন্তেকালের আগে কলমাটা যদি মনে করে দেয়, তাহলে লুৎফুর রহমান সাহেব বিজয়ী, নৌফাই নাই, নৌফাই। হ্যাঁ, রফিকুল্লাহ কত বড্ডা হুজুর বুজুর্গানে দিন রাত হাসর মাঠে দেখবা হাতে কি আসলে ইমানের দলে আছে না বেইমানের দলে আছে। এখন উত্তরণের পথ এতটুকুনের ওয়াজের সাবস্টেন্স, রবকে ফোন দিতে হইব, আল্লাহ যে ওয়াজ আজ যা শুনলাম, রিমান্ডে নিতে নিতে 4টে স্টেপে আয় 5-6 রয়ে গেছে কিন্তু কারো এই এনে দে আর এই পরীক্ষাটাই ব্লিচা করবো কেমনে আয় ঠিকই কও না, তুমি আরো মনে করে দিও, তুমি আমার ইমানটা মনে করে দিও।